আপনি পৃথিবী থেকে চলে গেলে রব্বির হামহুমা ক্যামা রব্বাই সবিরাও বিশুদ্ধ করে পড়তে পারবে দোয়া করে সাগিরা একটা বাক্যের মধ্যেই পাঁচটা ছটা ভুল হলো বলে হাম হামহুমা কামা সাগিরা এভাবে বলে আপনার ছেলে ব্যর্থ পিতা আপনি একজন একজন ব্যর্থ পিতা একজন ব্যর্থ মা যে মা যে পিতা সন্তানকে কোরআন শেখাতে পারলো না হতভাগায় পৃথিবীতে কেউ নাই কোরআন আল্লাহ দিয়েছেন মধ্যে তুলে রাখতে বাবা মারা গেলে তিন দিনের দিন বের করবেন চল্লিশ দিনের দিন বের করবেন আর বছর কীর দিন বের করবেন ওই দিন হুজুর কে খুঁজবেন হুজুর আসেন জানা যা দিয়ে যাক অন্য সময় দাড়ি ডুবি পাগড়ি জুব্বা দেখলে ভয় আতঙ্কে বাড়ি ভাড়া পর্যন্ত দেন না হুজুরকে দরকার হয় কখন নিজের জানাজার সময় বাড়ির কেউ মরলে দোকান উদ্বোধন করবে তখন জিলাপি আর খোরমার দরকার হয় আর আমরা এমন গায়রতহীন হয়ে গেছি পাঁচশো হাজার টাকার জন্য আবার জানাজা পড়াতেও যাই একটা প্যারালাইজড নোংরা প্রজন্ম গড়ে তুলছি আমরা শিক্ষার কিছুই নাই এখন কিচ্ছু নাই আপনি কি মনে করছেন আমি আমার আবেগ থেকে কথা বলছি না প্রত্যেকটা কথা রেফারেন্স এবং দলিল আমি আপনাকে ডিবেট করে প্রমাণ করতে পারবো ইসলাম তো আস্তে আস্তে মিটিয়ে দিয়েছে নি এখন যে নৈতিক শিক্ষাটা কোচিলো সেটাও নাই এরা সার্টিফিকেটের জন্য পড়াশোনা করে অনলি ফর চাকরি অনলি ফর একটা ইন্টারভিউ এই শিক্ষায় শিক্ষিত হয় এই জাতি কোনোদিনও সফল হতে পারবে না ইনশাআল্লাহ হুদা কোনোদিনও না ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে আল্লাহর জমিনে মুসলমানরা অদক পতন ছাড়া আর কিচ্ছু পাবে না ইসলাম বিবর্জিত কোন শিক্ষা ব্যবস্থা দিয়ে পাকের জমিনে মুসলমানরা মার খাওয়া ছাড়া কোন কারণ জানি না ইমান ভঙ্গের দশটা কারণ আছে এটা আমরা জানি না আমরা হয়তো অনেকে জানি অজু ভঙ্গের কারণ কয়টা কোন কোন কাজ করলে কোন কোন কথা বললে ইমান ভঙ্গ হয়ে যায় এটা আমরা জানি না মুসলিম পরিবারও জন্ম নিয়েছি আমরা ইসলামের এই নিয়ামত মোটাই স্বীকার করতে পারি নাই বুঝতে পারি নাই যারা সংগ্রাম করে সবর করে রক্ত দিয়ে জীবন দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন নবীর যুগে তারা বুঝতেন ইসলামের স্বাদ কি তৃপ্তি কি ইসলামের নূর কি জিনিস রেডিমেড পেয়েছি ইসলাম ইসলামের আলিফ পর্যন্ত আমাদের ভিতরে ঢোকে না এখনো শিল্ক শিল্ক কত প্রকার কি কি ম্যাক্সিমাম জানে না ম্যাক্সিমামই না মুসলিম পরিবারে জন্ম নিয়েও ও যে মাদার পূজা করছে কবর পূজা করছে তার ধারণা যে ওইখানে গেলে আল্লাহ আল্লাহ আল্লাহকে পাওয়া যাবে শিরিক কি কেন জানে না মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে যে এই বিশ্বটা আল্লাহ সৃষ্টি করেন নাই নজুবিল্লা বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কথা কি বুঝতে পারেন বুঝেন নাই মনে হয় নাকি আমি ভুল জায়গায় ভুল বাস করতেছি মুসলিম পরিবারে জন্ম নিয়ে বলছে মহাবিশ্ব বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে মানে আল্লাহ সৃষ্টি করেন নাই বুঝেন বিগ বেঙ্গি জিনিস আল্লাহ বাসের আম্বিয়াতে বলেছেন কাফেররা কি দেখে না ওয়াছি ও লাউ ব এই পুরো সাদাকাশ এবং এই জমিন পৃথিবী কেন নাচা রথকন হুমা এটা একটা বিন্দুর মধ্যে ছিল সাদাকাশ এবং জমি এক বিন্দুর মধ্যে ছিল না হুমা আমি আল্লাহ এটাকে বিস্ফোরিত করে আলাদা করে দিলাম তাহলে কে আলাদা করলো এমনকার শিক্ষানীতি আপনাকে বলবে না আল্লাহ আর কমসেপ্ট এখানে নাই ওটা অটোমেটিকালি সৃষ্টি হয়েছে এবং আপনি পরীক্ষার পাশের জন্য সেটা লিখবেনও আপনি নিজেও মুশরেক হয়ে গেলেন ক্যালিমা করার পরেও ক্যালিমা করার পরেও মুশরেখ হয়ে গেলেন আল্লাহ পাকের হালাল অর্থনীতি আমরা হারাম করে দিলাম আল্লাহ পাকের হারাম অর্থনীতি ফরজ করে নিলাম সুদ এখন ফরজ পুরো বিশ্বে কেউ সুদের বাইরে নাই আমি আপনি কেউ না কেউ না এবং যে কাগজের তাকে ইউজ করছি এর মতো সুদ আছে ইলেকট্রনিক মানি ইউজ করছে এর মতো ওষুধ আছে এ কে বুঝাবে এগুলো মানুষকে আমরা তো পরে আসি হাত বাঁধা নিয়ে কে কোথায় হাত বাঁধি আমিন জোরে না আসতে এগুলো আমাদের আলোচনারই ইস্যু ওদিকে যে গোরাতেই আমার একদম আগুন লেগে গেছে ওর কোনো খবরই নাই আমরা সিলি বিষয়গুলো নিয়ে সিলি বলছি এই তুলনায় যেগুলো মুস্তাহাব পর্যায়ের আমল এগুলো মুস্তাহাব পর্যায়ের আমল সুন্নাত সর্বোচ্চ আমরা পরিভাষায় উসুলের পরিভাষায় এটাকে বলি মুস্তাহাব পর্যায়ের আমল আমরা এইগুলো নিয়ে ঝগড়া করে মসজিদ ভাগ করতেছি অর্থনীতির মধ্যে সুদ পুরো বিশ্ব ব্যবস্থার মধ্যে হারাম তাগুদি শক্তি পুরো ওয়ার্ল্ডের যে রাজনীতি মধ্যে কুফর ইহুদি খ্রিস্টান জাইনিসদের আগ্রাসন প্রত্যেক দেশে দেশে মুসলিমদের উপরে নির্যাতন শিক্ষানীতির মধ্যে ইসলাম বিবর্জন সব চলতেছে আর আমরা ছোট ছোট বিষয়গুলো নিয়ে তর্ক করতেছি যখন এখন এরকম অক্টোবর মাসের মতো যাজল্যমান দৃষ্টান্ত যে ফিলিস্তিনে কি হচ্ছে এরকম সময়ও। মানুষ জালেমের জালেমের বিরুদ্ধে না গিয়ে মাজলুমের বিরুদ্ধে যাচ্ছে এই রকম ইস্যুতেও মানুষ মাজলুমদের পক্ষ নানি কিছু কিছু মানুষ মাজলুমদের পক্ষ না নিয়ে জালেমদের পক্ষ নিচ্ছে সমাজের শায়ক পরিচয় দিচ্ছে লজ্জা মানুষের লজ্জা যখন থাকে না মানুষ যা ইচ্ছা তাই বলতে পারে যা ইচ্ছা তাই করতে পারে এরকম একটা অবস্থায় মানুষ কিভাবে জালেমদের পক্ষ নিতে পারে তো বিশ্ব সম্পর্ক তো চোখ কান ফুলা রাখতে হবে আপনাকে আমাকে মূল সমস্যাটা হচ্ছে আমরা মুসলিম পরিবারে জন্ম নিয়েছি ঠিকই ইসলাম কি ভাই বুঝি না শিখ কি ও কেন কত প্রকার কি কি জানি না তা কত প্রকার কি কি বুঝিনা নাই পঁচিশ বছর করছেন উলিয়া এই শব্দই নেই আপনার বইয়ের মধ্যে তা উহিত আসমা ও সিফাত এই শব্দটাই নাই এখন তো এই বইটাই নাই বাতিল অপশনাল সাবজেক্ট সায়েন্সের মধ্যে নাই কমার্স মধ্যে নাই আর্টসের মধ্যে অপশনাল সাবজেক্ট আল্লাহর গজব ডেকে নিয়ে আসতেছেন আপনারা আল্লাহর والله আল্লাহর কসম করে বলতেছি আল্লাহ পাকের গজব আপনারা জোর করে ডেকে নিয়ে আসতেছেন এই সমকামীদেরকে প্রমোট করে ট্রান্সজেন্ডারকে প্রমোট করে শিক্ষা থেকে ইসলামকে বাদ দিতে দিতে সুদভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থার মধ্য দিয়ে পশ্চিমাদের আনুগত্যের মধ্য দিয়ে আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছেন আপনারা আমরা সতর্ক করতেছি আপনাদেরকে আল্লাহর গজব চলে আসলে কেউ রেহাই পাবে না ভালো আর না মন্দ কেউই না কেউ না আর আমরা ভালো সাজার চেষ্টা করতেছি ভাই আমি নিজে বাসলে বাপের নাম ওর উপরে আগে সবার আগে আজাব আসবে ওর উপরে নাই কেন জেনেও মানুষকে সতর্ক করে নাই কেন আমি কথাগুলো খুব খুব থেকে বলতেছি কারণ এগুলো দেখতে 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 আর সহ্য করতে পারতেছি তখন স্বচ্ছ সোজা কথা বলো যাতে মানুষ আমার ভাই আপনারা সত্য মিথ্যা চিনে নিতে পারেন যখন উম্মতের উপর কোন উম্মতের উপর যখন কোন পরীক্ষা আসে ভালো করে বোঝেন উম্মার উপর যখন কোন পরীক্ষা আসে যখন আপদ বিপদ বিপর্যয় আসে ওই সময় আপনি চিনতে পারবেন কে প্রকৃত কাফের কে জালেম কে মোনাফেক আর কে প্রকৃত মমিন কথা বোঝা যাচ্ছে এখন সেই অবস্থা চলতেছে মুসলিম পরিবারে জন্ম নিয়েছেন ভাই তাও হিট শিখতে হবে কিনা তাও হে তিন প্রকার আরেকদিন ভাবে হয় একইভাবে সিরক আকিনায় হয় সিরক আমলে হয় সির কথা কাজে হয় সিরক চিন্তায় হয় শিরক আপনার আসমা সিফাতে হয় অনেকভাবে হয় কথায় হয় কাজে হয় চিন্তায় হয় ইত্যাদি